আসসালামু আলাইকুম boss, welcome to my Squid Game. Boss, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বছরের first Squid Game season one. আমি কি এটা জিততে পারবো? আমি পুরাই কনফিউজ হয়ে গেছি, দেখি পারি কিনা। গ্রিন লাইট ক্রস করলেই আমি শেষ। দেখি কত দূর টিকে থাকতে পারি। যদি আপনি টিকে থাকতে পারেন আমার থেকেও বেশি, তাহলে কমেন্টে জানাবেন survive the Squid Game, please কমেন্টে জানাবেন। আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনেক কষ্ট করে ভিডিও বানাইছি বস, একটা সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও দেখার জন্য। আরও নতুন ভিডিও আসবে, এটা কেবল শুরু ফার্স্ট স্কুইড গেম সিজন ওয়ানের ভিডিও। আপনি একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও ভিডিও আসবে, more video upcoming. First Squid Game. Oh shit, আমি গ্রিন লাইট ক্রস করে ফেলেছি, তাই তো মরে গিয়েছি। অন্য ব্যাপার, এটা আমাকে সুযোগ দিয়েছে আবারও, বাট এবারও খেয়ে গেলাম। Okay guys, see you next video, subscribe me.